ভাদ্র মাসে কবে পালিত হবে কৌশিকী অমাবস্যা? এই বিশেষ রাতের মাহাত্ম্য কী? হ্যালো বন্ধুরা, আমি বিপর্ণা। আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগস্টের শেষের দিকে পালিত হবে কৌশিকী অমাবস্যা বা কুশাগ্রহণী অমাবস্যা। এই তিথির দিন তারিখ জেনে নিন। আবার কেন এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত জেনে নেওয়া যাক। ভাদ্র মাসের অমাবস্যা তিথির মাহাত্ম্য অন্যান্য অমাবস্যার থেকেও অধিক গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা আবার কৌশিকী অমাবস্যা, কুশাগ্রহণী অমাবস্যা, পিঠরি অমাবস্যা নামে পরিচিত। কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূমে তারাপীঠে তারা মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। এবছর কৌশিকী অমাবস্যা কবে? পুজো স্নান দানের শুভ সময়। পাশাপাশি কেন এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয় তাও জেনে নিন। কৌশিকী অমাবস্যা কবে? অমাবস্যা তিথি শুরু হবে বাইশে আগস্ট শুক্রবার বেলা এগারোটার আটান্ন মিনিটে, সমাপ্ত হবে তেইশে আগস্ট শনিবার বেলা এগারোটা সাঁইত্রিশ মিনিটে। কৌশিকী অমাবস্যার নিশিযাপন, কালী পুজো, পিতৃতর্পণ, শ্রাদ্ধকর্ম করা হবে বাইশে আগস্ট। আবার উদয়া তিথি মেনে তেইশে আগস্ট স্নান দান করা যাবে। এই দিন কুশাগ্রহণী অমাবস্যা পালিত হবে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করে দান পুণ্য করার প্রথা প্রচলিত রয়েছে। এই তিথিতে কুশ একত্রিত করার প্রথা রয়েছে, তাই একে কুশাগ্রহণী অমাবস্যা বলা হয়। এই তিথিতে কুশ তোলা হয়, এছাড়া বছর ভোর কুশ তোলা হয় না। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। মা তারার আর এক নাম কৌশিকী। এই দিনই দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম দেবী কৌশিকী মর্ত্যে আবির্ভূত হন। আবার বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে তারাপীঠ মহাশ্মশানে সাধক বামাক্ষ্যাপা শ্বেতশিমুল গাছের তলায় সিদ্ধি লাভ করেন। এই দিনই তারা মায়ের দর্শন পান তিনি। এই কারণে তারাপীঠে সাড়ম্বরের কৌশিকী অমাবস্যা পালিত হয়। দেবী কালী পুজোর পাশাপাশি তন্ত্র সাধনার জন্যও এই রাত্রি অত্যন্ত মহত্বপূর্ণ। তন্ত্রমতে এই রাত্রিটি তারা রাত্রি নামে পরিচিত।
আবার পুরাণ অনুযায়ী আদিশক্তির এক রূপ দেবী কৌশিকী এই অমাবস্যা তিথির বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরের বধ করেছিলেন। এই অমাবস্যা তিথিটির কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই অমাবস্যার রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায়। এ সময় শুভ শক্তি ও অশুভ শক্তির সম্বন্ধে সাধক তার সাধনা সম্পূর্ণ করতে পারেন। এই অমাবস্যা পালন করলে ব্যক্তির জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন মা তারার দ্বারে এসে প্রার্থনা করলে দেবী ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন।